শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। সঙ্গে আছি মৌমিতা জান্নাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার মাধ্যমে সরকারের পতন, চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব জানানো হবে বললেন আন্দোলনের সমন্বয়কেরা। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধান এবং বিএনপি সহ বিভিন্ন দলের নেতাদের বৈঠক। সংসদ ভেঙে অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও খালেদা জিয়ার মুক্তি সহ কয়েকটি সিদ্ধান্ত। আন্দোলনের মুখে সরকারের পতনে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় মানুষের উল্লাস, shahbag এ দিনভর লাখো মানুষের ঢল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব করা হবে জানিয়েছেন আন্দোলনের সমন্বয়কেরা। এর বাইরে কোনো সরকার মানা হবে না বলে জানিয়েছেন তারা। ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতাকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জাতীয় বীর ঘোষণা করতে হবে বলেন তিনি। সবার প্রতি আহ্বান জানান সাংবাদিকদের উপর হামলাকারীদের প্রতিহত করতে।
ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর কোনো ধরনের সরকারকে সমর্থন করব না। সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে বা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে। আমরা এই ধরনের কোনো সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না। আমরা ঘোষণা করছি যে যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয়ক ডাকসুর সমাজ সেবা সম্পাদক আক্তার হোসেনকে এখনও জেলে বন্দি করে রাখা হয়েছে, আমাদের সমন্বয়ক ইব্রাহিম নীরব সহ সারা দেশেই বিভিন্ন সমন্বয়ক, আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে। আমরা সকল কারাবন্দীদের, এই আন্দোলনের কারাবন্দী এবং এছাড়াও এই ফ্যাসিস্ট রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দী করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি। তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তা ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে।
এদিকে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিএনপি নেতা মির্জা ফখরুল, মির্জা আব্বাস সহ বিভিন্ন দলের উনিশ জন নেতা। বৈঠকে সংসদ ভেঙে দিয়ে দ্রুত অন্তর্বর্তী সরকার গঠন ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আটক সব নেতাদের মুক্তির সিদ্ধান্ত হয়েছে বলে বঙ্গভবনে বৈঠক শেষে জানিয়েছেন মির্জা ফখরুল। সবাইকে আইন শৃঙ্খলা রক্ষা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বানও জানান তিনি। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মির্জা আব্বাস, জাতীয় পার্টির chairman G M Quader, Mujibul Haque Chunnu, Anisul Islam Mahmud, Jamaat ইসলামের আমির শফিকুর রহমান, মাওলানা মামুনুল হক, ডক্টর আসিফ নজরুল, জুনায়েদ সাকি সহ বেশ কয়েকটি দলের শীর্ষ নেতা।
যে নেতা আমাদের মাঝে নেই, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান, তিনি এই আন্দোলনে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন প্রতি মুহূর্তে এবং এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দিচ্ছেন। তাকেও অবিলম্বে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি। ইনশাআল্লাহ সেটা আমরা সফল হব। আপনারা সবাই ধৈর্য ধরবেন, শান্ত থাকবেন।
দুপুরে সেনা সদরে বিভিন্ন দলের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনার পর সেনা প্রধান সাংবাদিকদের আরও জানান, সম্প্রতি যত হত্যা ও সংঘর্ষের ঘটনা হয়েছে তার বিচার করা হবে। একই সঙ্গে সবাইকে ঘরে ফিরে যাওয়ার ও ধৈর্য ধরার অনুরোধ করেন তিনি।
প্রধানমন্ত্রীর পদত্যাগ ও দেশ ত্যাগের পর উদ্ভূত পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলাপ করতে দুপুরে ঢাকার সেনা সদরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ করেন সেনাপ্রধান। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ দলের তিন নেতা, জামায়াতে ইসলামের আমির, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা জুনায়েদ সাকি সহ বেশ কিছু দলের প্রতিনিধি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল। তবে আওয়ামী লীগের কাউকে ডাকা হয়নি। প্রায় দুই ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে আসেন সেনাপ্রধান। জানান, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে তিনি রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করেছেন।
এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
এ বিষয়ে রাষ্ট্রপতির সাথে কথা বলতে আজই বঙ্গভবন যাবেন তিনি।
আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করব, বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে।
সম্প্রতি যত হত্যা এবং সংঘর্ষের ঘটনা হয়েছে তার বিচার করা হবে, এমন প্রতিশ্রুতি দিয়ে সবাইকে শান্ত হয়ে ঘরে ফিরে যাওয়ার ও ধৈর্য ধরার অনুরোধ করেন তিনি।
সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি।
আপনাদের জানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব
সেনাপ্রধান তার বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত বারবার দেশবাসীকে ধৈর্য ধারণ ও সংঘাতে না যাওয়ার আহ্বান জানান।
এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
আমরা।
দুপুর থেকে রাজধানীর shahbagh এর পথে ঢলে নামে লাখো মানুষের। পূর্ব ঘোষিত মার্চ টু ঢাকা কর্মসূচি অনুযায়ী রাজধানীর বিভিন্ন সড়কে নামা মানুষের গন্তব্য ছিল shahbagh. প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের খবরে উচ্ছ্বাস জানান তারা।
এই উচ্ছ্বাস বিজয়ের, এই উচ্ছ্বাস আনন্দের, স্বৈরাচার পতনের।
আজকের লং মার্চে যে shahbag এ জমায়েত হওয়ার ঘোষণা ছিল, সেই কর্মসূচিতে অংশ নিতে দুপুর একটার দিকে দুটি মিছিল আসে, একটি মৎস্য ভবন থেকে এবং একটি কাটাবনের দিক থেকে। দুটি মিছিলই এসে এখানে জমায়েত হয়। সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে তারা এই shahbag এ এসে অবস্থান নেন এবং সামনে যে সেনা সদস্যরা ব্যারিকেড দিয়েছিল তাদের তারা হাতে ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানান এবং তারপরেই তারা ব্যারিকেড ভেঙে এখানে এসে অবস্থান নেন এবং তারা তাদের এক দফা দাবিতে, এই সরকারের পদত্যাগের দাবিতে তারা বিভিন্ন ধরনের ধরনের স্লোগান দেন।
সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল আসতে থাকে shahbag এর দিকে। সময়ের সাথে সাথে বাড়তে থাকে মিছিলের সংখ্যা, বাড়তে থাকে ছাত্র জনতার স্রোত। বেলা বারোটার দিকে জনতার স্রোত ছড়িয়ে পড়ে shahbag থেকে আশপাশের এলাকায়। এ এক অভূতপূর্ব দৃশ্য। যারা মিছিল নিয়ে এসেছেন হাতে ছিল জাতীয় পতাকা, অনেককেই ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে shahbag এর জনস্রোত। চারদিকে তখন লাখো লাখো জনতা।
আপনারা সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগের সেনাবাহিনী নয়, আমাদের জনগণের সেনাবাহিনী। এখনো সময় আছে প্রশাসনের, আপনারা যারা আছেন আমাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ান।
এই বাংলার হিন্দু, বাংলার মুসলিম সবাই আমরা ভাই ভাই। আমাদের এই ভাইয়ের মধ্যে কোন আওয়ামী লীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ নাই। খুনি খুনি। এই মুহূর্তে সেনাবাহিনী আমাদের সহযোগিতা করছে, আপনারা দয়া করে তাদের সাথে খারাপ আচরণ করবেন না।
সবার পথ যেন মিশেছে shahbag এ। ছাত্র জনতার কাছে ততক্ষণে পৌঁছে গেছে শেখ হাসিনার পদত্যাগের খবর। সেই খবর যেন বিজয় উল্লাস আরো বাড়িয়ে দেয়। ছাত্র জনতার উল্লাসে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা।
যে আজকে লং মার্চ, তখন সরকার কারফিউ জারি করেছে, সেই কারফিউকে উপেক্ষা করে
কোথাও কোনো গাড়ি, রিক্সা, কোথাও কিছু নাই। আমরা আমাদের লোকজন পঞ্চাশ কিলোমিটার হেঁটে এই ঢাকায় এসে পৌঁছেছে।
সেনাবাহিনীকে বলি, আপনারা আমাদেরকে শান্তিপূর্ণ অবস্থান বাধা দিবেন না। তারা তারপর ওনারা পিছু হটে এবং আমাদেরকে ঢুকতে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আমরা মিছিল নিয়ে তারপর shahbag আসি।
এই পতন ছাড়া আমরা মাঠের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে একটা গণতান্ত্রিক সরকারের হাতে এত স্টুডেন্ট পৃথিবীর ইতিহাসে কোনো কোনো দেশে মারা যায় নাই।
দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত নামে জনতার স্রোত শেষ হয় না। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং দেশ ছাড়ার খবর শোনার পর উল্লাসে ফেটে পড়ে আন্দোলনকারীরা। এ সময় সরকারি এবং আওয়ামী লীগের অনেক স্থাপনায় হামলা এবং আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে।
সরকারের পতনের খবর শোনার পর গণভবনে ঢুকে পড়ে উল্লসিত ছাত্র জনতা। সেখানে মূল ভবনে প্রবেশ করে ঘুরে দেখে মানুষজন। নিজেদের পছন্দের জিনিসপত্র তুলে নিয়ে গেছে কেউ কেউ।
পাইলাম একটা শখের জিনিস নিলাম ভাই, আর কিছু না ভাইয়া।
গত কয়েকদিনে যেসব এলাকায় আন্দোলনকারীদের উপর বেশি শক্তি প্রয়োগ করা হয়েছে, বিক্ষোভকারীদের ক্ষোভ গিয়ে পড়ে তাদের ওপর। যাত্রাবাড়ি ও ভাটারা থানায় আগুন ধরিয়ে দেওয়া হয়, ভাঙচুর এবং আগুন দেওয়া হয় ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর, তিন নম্বরে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক অফিস, তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ অফিস, হামলা হয় জাতীয় সংসদ ভবনেও। দেশ থেকে যেন কেউ পালিয়ে যেতে না পারে সেজন্য ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সব ধরনের কার্যক্রম ছয় ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
গৌরবজনক ঐতিহাসিক এই মুহূর্তে Bangladesh এর সাহসী ছাত্র জনতাকে অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক ভিডিও বার্তায় তিনি ঐতিহাসিক এই মুহূর্তকে শান্তভাবে উদযাপনের জন্য আহ্বান জানিয়ে বলেন, প্রতিশোধ ও প্রতিহিংসা পরায়ণ হয়ে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না।
জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে। একটি বৈষম্যহীন গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ Bangladesh এর প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে।
প্রিয় দেশবাসী, এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর পরিস্থিতি জানাতে সাত রাস্তার মোড় এলাকা থেকে যোগ দিচ্ছেন সিনিয়র রিপোর্টার মাহমুদ কমল। কমল, এই মুহূর্তে ঢাকা শহরের পরিস্থিতি কেমন দেখছেন আমাদের জানান।
মমিতা, আপনি হয়তো দেখতেই পাচ্ছেন এবং দর্শকরা হয়তো দেখতে পাচ্ছে যে আসলে একদমই ফাঁকা। যতটুকু আমরা সারাদিন দেখেছি যে প্রচন্ড মানুষ হচ্ছে জড়ো হয়েছেন, বিজয় উল্লাস করেছেন। আজকে প্রধান যে সড়কগুলো আছে, কারণ বাজার দেখেছি আমরা, কিংবা হচ্ছে একদম গণভবনের এই পাশ পর্যন্ত, তারপরে হচ্ছে পিএমও অফিস, এই সবগুলোতে প্রচুর মানুষের লোকারণ্য ছিল। আস্তে আস্তে কিছুটা কমতে শুরু করেছে, তবে এখনো পর্যন্ত যতটুকু কমেছে তার প্রচুর মানুষ কিন্তু এখনো আছে এবং সবার মুখে একটা বিজয়ের হাসি এবং তারা এতদিন ধরে যেই একটা তারা যারা বলছিলেন যে তারা এতদিন ধরে আসলে মুক্ত বাতাসে অনেক কথা বলতে পারতেন না, অনেকের তাদের যে কথা সেগুলো প্রকাশ করতে পারতেন না, এখন তারা অনেকটাই স্বস্তি স্বস্তিতে রয়েছেন এবং তারা স্বস্তি প্রকাশ করছেন। তবে আমরা বিভিন্ন জায়গা থেকে খোঁজ যেমনটা পাচ্ছি যে কিছু বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে, কিছু জায়গায় হামলা হচ্ছে। যেমন কিছুক্ষণ আগেই শুনলাম যে মিরপুর দুই নম্বর থানাতে হামলা হয়েছে। তো এর মধ্যে এগুলো যারা যারা করছে, এক পক্ষ বলছে যে আসলে এটা একদমই ঠিক হচ্ছে না, কারণ এই মুহূর্তে সবারই শান্ত থাকা উচিত। অনেকে তারা আবেদন জানিয়েছেন, যেমন কিছুক্ষণ আগে যখন বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতারা যারা ব্রিফ করছিলেন, তারা বারবার আবেদন জানিয়েছেন যে যারা এলাকাতে আছে তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে তারা যাতে এই ধরনের হামলাগুলোকে প্রতিহত করতে পারে এবং মানুষকে যাতে বোঝাতে পারে। তারা খুব করজোরেই সেই আবেদনটি রেখেছেন। এবং যারাই যাচ্ছেন এখান দিয়ে যারা যাচ্ছেন খুবই একরকম বলা যায় যে প্রত্যেকটা মানুষ, এমন কোনো মানুষ নেই যে তারা স্বস্তি প্রকাশ করছে না। তবে এখনো পর্যন্ত রাস্তায় প্রচুর মানুষ আছে, তারা আসলে কখন একটু শান্ত হবেন, তারা বাড়ি ফিরে যাবেন এবং কত কবে নাগাদ আসলে এই যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি বলা যায় যে আসলে এখনো তো অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা যাচ্ছে, কথাবার্তা হচ্ছে, সো সেই অন্তর্বর্তীকালীন সরকার কবে নাগাদ গঠন হবে এবং ততক্ষণ পর্যন্ত আসলে মানুষকে শান্ত রাখাই সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ এই মুহূর্তে যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন তাদের। মমিতা।
অনেক ধন্যবাদ কমল আপনাকে। সাত রাস্তার মোড় এলাকা থেকে এতক্ষণ আমাদের সাথে ছিলেন সিনিয়র রিপোর্টার মাহমুদ কমল।
প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরই মধ্যে তার পদত্যাগ সহ দেশ ছাড়ার বিষয়টি গুরুত্বের সাথে প্রতিবেদন করেছে বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম। ভারতের গণমাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হচ্ছে, এরই মধ্যে ভারতে অবতরণ করেছে হাসিনাকে বহনকারী ফ্লাইটটি। সেখান থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে পারেন তিনি।
সরকার পতনের এক দফা দাবিতে করা আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। দেশত্যাগের পর থেকেই প্রশ্ন উঠেছে কোথায় গেলেন তিনি। এ নিয়ে শিরোনাম করেছে বিশ্বের বেশিরভাগ গণমাধ্যম। ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে করে প্রথমে গণভবন ছাড়েন শেখ হাসিনা। এরপর বিমানযোগে ভারতের আকাশসীমায় উড়াল দেন তিনি। লাইভ এয়ার ট্রাফিকের ওয়েবসাইট ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের তথ্য অনুসারে বিকেল পাঁচটা বাইশ মিনিটে উড়োজাহাজটি ভারতের উত্তরপ্রদেশের সুলতানপুর এলাকার আকাশ অতিক্রম করছিল। ভারতের গণমাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হচ্ছে, এরই মধ্যে ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন এয়ারফোর্স স্টেশনে অবতরণ করেছে হাসিনাকে বহনকারী ফ্লাইটটি। ইন্ডিয়া টুডের খবরে আরও বলা হয়েছে, নয়াদিল্লি হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে পারেন শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে তিনি জানান, পরিবারের চাপে নিজের নিরাপত্তার কথা ভেবে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। Palash Ranjan Roy, Maasranga news desk.
ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলা ঠেকানোর শেষ চেষ্টা চালাচ্ছে পশ্চিমা মিত্র দেশ হিসেবে পরিচিত জর্ডান। এমন অবস্থায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি তেহরানে গেছেন। বৈঠক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে। দুই দশকের মধ্যে এটাই দেশটিতে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ব্যাপক সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। গত এপ্রিলে ইসরায়েলে প্রতিশোধমূলক হামলা করেছিল ইরানের সেনাবাহিনী। তখন ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সাহায্য করেছিল জর্ডান, কিন্তু জনগণ বিষয়টি ভালোভাবে নেয়নি। এদিকে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত আছে। নতুন করে আরও অন্তত তিরিশ জন নিহত হয়েছে। মোট প্রাণহানি সাড়ে উনচল্লিশ হাজার ছাড়িয়েছে। উদ্ধারকারী কর্তৃপক্ষ জানিয়েছে, স্কুলে বিমান হামলায় হতাহতের আশি ভাগই শিশু। রাতের সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার মাধ্যমে সরকারের পতন, চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব জানানো হবে বললেন আন্দোলনের সমন্বয়করা। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধান এবং বিএনপি সহ বিভিন্ন দলের নেতাদের বৈঠক, সংসদ ভেঙে অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও খালেদা জিয়ার মুক্তি সহ কয়েকটি সিদ্ধান্ত। আন্দোলনের মুখে সরকারের পতন, রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় মানুষের উল্লাস, shahbag এ দিনভর লাখো মানুষের ঢল।
এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।